এই ডাকাতটি তার রাইফেল নিচে নামিয়ে রেখে দেয়। তারপর ডাকাতটি ধীরে ধীরে ছুরি বের করে এবং তার সঙ্গীর দিকে এগিয়ে যায়। ডাকাতটি তখন সবাইকে চুপ থাকার ইঙ্গিত দেয়, কিন্তু কেউ বুঝতে পারে না ডাকাতটি কি করতে যাচ্ছে। যখন ডাকাতটির সঙ্গী তার দিকে তাকায় তখন সে এমন অভিনয় করে যেন কিছুই হয়নি। তারপর ডাকাত রাইফেলটি মাটিতে রেখে ছুরি দিয়ে তার সাথীর গলা কেটে দেয়। তারপর তার শরীর কাউন্টারের কাছে দাঁড় করিয়ে রাখে এবং সে মাটিতে এমনভাবে শুয়ে পড়ে যেন ডাকাতটির গায়ে গুলি লেগেছে। তখন সব বন্দিরা আতঙ্কিত হয়ে যায়। কিছুক্ষণ পর তৃতীয় ডাকাত বাথরুম থেকে বেরিয়ে আসে। তখন ডাকাতটি এই দৃশ্য দেখে ভয়ে ঘাবড়ে যায়। ডাকাতটি কাউন্টারের কাছে গিয়ে তার সাথীকে জাগানোর চেষ্টা করলে সে মাটিতে লুটিয়ে পড়ে। তার শরীর তখন ঠান্ডা হয়ে যায়। তারপর ডাকাতটি মাটিতে পড়ে থাকা ব্যক্তির শরীর পরীক্ষা করে, কিন্তু কোনো আঘাতের চিহ্ন পায় না। যখন ডাকাত তার বুকে কান দেয় তখন বিজয় হঠাৎ করে তার চোখ খুলে তাকায়। এভাবেই বিজয় দুই ডাকাতকে চতুরতার সঙ্গে মারতে সক্ষম হয়। বিজয় তার মাস্ক খুলে তার চুল সোজা করে নেয় এবং তারপর ডাকাতের পোশাক খুলে একটি লকারে লুকিয়ে রাখে। এরপর বিজয় বাকি বন্দীদের সঙ্গে চুপচাপ বসে থাকে। কিছুক্ষণ পর আরও তিন ডাকাত এসে নিজের মৃত সাথীকে দেখে স্তম্ভিত হয়ে যায়। তারপর তারা বন্দুক তাক করে সামনে চেঁচিয়ে বলে, এই সব কাণ্ড কে করেছে? তখনই বিজয় খুব আরাম করে জুতোর ফিতা বাঁধতে থাকে এবং হাত উঠিয়ে বলে, আমার জানা আছে এটা কে করেছে। সকল বন্দিরা হতবাক হয়ে যায়। তখন ডাকাত দুইজন বিজয়কে তাদের বসের কাছে নিয়ে যায়। বস তখন তার মুখে হাত দিয়ে বলে, ক্যামেরায় যদি তুমি হত্যাকারীকে দেখে চিনতে পারো তাহলে তুমি বেঁচে যাবে। পরের পার্টটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।